একবারের জন্য চিন্তা করে দেখুন, যদি আমাদের সূর্য হঠাৎ অদৃশ্য হয়ে যায় তবে পৃথিবীতে কি হবে? যদি সূর্য এক ঘন্টা বা চব্বিশ ঘন্টা বা এক মাসের জন্য অদৃশ্য হয়ে যায় এবং যদি সূর্য পুরো এক বছর নিখোঁজ হয়ে যায় তবে কি হবে? আমি সত্যটি বলছি যে সূর্যের নিখোঁজ হওয়ার পরে, যেহেতু আমরা সকলেই জানি যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় নেয়, যদি সূর্য হঠাৎ অদৃশ্য হয়ে যায় তবে পরবর্তী আট মিনিট কুড়ি সেকেন্ডের জন্য আমরা জানতেই পারবো না সূর্য অদৃশ্য হয়ে গেছে। যখন সূর্যের শেষ আলো বন্ধ হয়ে যাবে তখন সূর্যের নিখোঁজ হওয়ার খবর তারা জানতে পারবে যেখানে পৃথিবীর দিনের সময় থাকবে। হঠাৎ করে দিনটি রাত্রিতে পরিণত হবে, নীল বর্ণিত আকাশ হঠাৎ করে কালো হয়ে যাবে। লোকেরা অনুভব করবে যে আকাশে কিছু ঘটেছে। তবে সূর্য হঠাৎ তার জায়গা থেকে অদৃশ্য হয়ে গেছে, লোকেরা অবিলম্বে এটি সম্পর্কে জানতে সক্ষম হবে না। আর পৃথিবীর যে জায়গায় রাত থাকবে সেখানকার লোকেরা কোনোভাবেই জানতেও পারবে না যে সূর্য অদৃশ্য হয়ে গেছে। পৃথিবীর যে স্থানে রাত ছিল সেই রাতের অন্ধকার আগের চেয়ে বৃদ্ধি পাবে, কারণ আমরা জানি চাঁদের কোনো নিজস্ব আলো নেই, চাঁদ সূর্যের আলো দিয়ে আলোকিত হয়। কিন্তু সূর্যের নিখোঁজ হওয়ার পর চাঁদও তার আলো দেওয়া বন্ধ করে দেবে, যার কারণে পৃথিবী আরও অন্ধকার হয়ে যাবে। কিন্তু তখনও কিছু সময়ের জন্য এই উজ্জ্বল উত্তরের আলোগুলি তখনও দৃশ্যমান থাকবে, কারণ পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র এবং আয়নোস্ফিয়ার স্থিতিশীল হতে কিছুটা সময় লাগবে। কিন্তু কিছু সময় পরেও এই আলো বন্ধ হয়ে যাবে। কেবল কৃত্রিম আলো পৃথিবীতে থাকবে, যা বিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে দিয়ে যেতে থাকবে। সূর্যের আলোর অভাবের কারণে পৃথিবীর সমস্ত গাছের সালোক সংশ্লেষণ ক্রিয়া করা বন্ধ হয়ে যাবে, যা প্রাকৃতিকভাবে অক্সিজেন বন্ধ হয়ে যাবে। তবে আমাদের এটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ পৃথিবীতে এখনও এত বেশি অক্সিজেন থাকবে যে এটি আমাদের পরবর্তী কয়েকশো বছর বাঁচিয়ে রাখতে সক্ষম হবে। পৃথিবীতে তাপমাত্রা কমতে শুরু করবে। সূর্যের নিখোঁজ হওয়ার এক ঘন্টা পরে পৃথিবীর যেই স্থানে দিন ছিল সেখানে কুয়াশায় ছেয়ে যাবে। তখন তারা অবশ্যই জানতে পেরে যাবে যে সূর্য অদৃশ্য হয়ে গেছে। সেখানকার লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়বে। তবে পৃথিবীর যেই স্থানে রাত্রি থাকবে সেখানকার মানুষ শান্তিপূর্ণভাবে ঘুমোবেন। তবে এটি নিশ্চিত যে সকালে তাদের জন্য সূর্য দৃশ্যমান হবে না। তখন ওইখানেও আতঙ্ক শুরু হয়ে যাবে। যোগাযোগ সম্পূর্ণরূপে ভেঙে যাবে, কারণ আমরা যোগাযোগের জন্য উপগ্রহের উপর নির্ভরশীল। যেমন আমরা জানি সৌর প্যানেলগুলি স্যাটেলাইটে ইনস্টল করা হয়েছে। স্যাটেলাইটের শক্তি সৃষ্টি করে সূর্য। তবে সূর্য নিখোঁজ হওয়ার পরে এই সৌর প্যানেল কোনো কাজে আসবে না।
আর স্যাটেলাইট কাজ করা বন্ধ করে দেবে, যার দরুন টিভি সম্প্রচার, মোবাইল যোগাযোগ এবং ইন্টারনেট ইত্যাদি বন্ধ হয়ে যাবে। সময়ের সাথে সাথে পৃথিবী ঠান্ডা হতে থাকবে, কিন্তু পৃথিবীর কোরের কারণে পৃথিবী তখনও ভিতর থেকে উষ্ণ থাকবে। এমতো অবস্থায় শীত এড়াতে আমাদের ভূগর্ভস্থে আশ্রয় নিতে হবে। সূর্য অদৃশ্য হওয়ার চব্বিশ ঘন্টা পর পৃথিবীর চারপাশে হই উল্লাস শুরু হয়ে যাবে। মানুষ জানতে পারবে না এই পরিস্থিতি কতক্ষণে ঠিক হবে। এই জন্য মানুষ খাবার এবং পানীয় সংরক্ষণ করা শুরু করবে। মানুষ চেষ্টা করবে যত বেশি খাবার আর পানীয় নিজের আয়ত্ত করা যায়, যাতে দীর্ঘদিন ধরে খাবারের কোনো সমস্যা না হয়। ছোট দোকান থেকে বড় দোকান সব ফাঁকা হয়ে যাবে। জায়গায় জায়গায় লুটপাট এবং অপরাধ বাড়তে থাকবে। এই পরিস্থিতিতে কোনো সরকার বা শাসনকর্তার হাতে নিয়ন্ত্রণ থাকবে না। যেখানে যেখানে সৌরশক্তি দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হচ্ছিল, সেখানে সূর্য অদৃশ্য হওয়ার সাথে সাথেই এটি বন্ধ হয়ে যাবে। তবে তখনও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং জলবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে কিছু জায়গায় শক্তি উপলব্ধ থাকবে। সূর্যের নিখোঁজ হওয়ার চব্বিশ ঘন্টা পরও পৃথিবীর জীবজন্তুর ওপর খুব বেশি প্রভাব পড়বে না। তবে প্রথম চব্বিশ ঘন্টা কেবল মানবজাতিই প্রভাবিত হবে, কারণ আমরা মানুষ প্রযুক্তির উপর বেশি নির্ভরশীল এবং আমাদের প্রযুক্তি বিদ্যুৎ ব্যতীত কোনো কাজে ব্যবহার হবে না। প্রথম চব্বিশ ঘন্টায় আমরা মানুষ মানসিকভাবে প্রভাবিত হব, কিন্তু আসল জিনিস তো এখন শুরু হবে, কারণ চব্বিশ ঘন্টা পরে মহাপ্রলয়ের একটি চেন প্রতিক্রিয়া শুরু হবে। চব্বিশ ঘন্টা পরে পৃথিবীর তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। যত সময় আগে যেতে থাকবে পৃথিবীর তাপমাত্রা আরও কমতে থাকবে। ছোট ছোট প্রাণী মরতে থাকবে, কিন্তু সামুদ্রিক জীবনে খুব বেশি প্রভাব পড়বে না, কারণ সমুদ্রের স্রোতের কারণে সমুদ্রের জল পৃথিবীর তলদেশ থেকে হিট হতে থাকবে। কিন্তু শুধুমাত্র এক সপ্তাহ পরই পৃথিবীর গল্পটি সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। পৃথিবীর সামগ্রিক তাপমাত্রা মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। তখন পৃথিবীর হ্রদ এবং নদীগুলি হিমশীতল হয়ে উঠবে। সমুদ্রের জলের উপর বরফের এক আস্তরণ হয়ে যাবে, কিন্তু বরফের নিচে জল তরল আকারেই থাকবে, কারণ পৃথিবীর নিচ থেকে হিট হতে থাকবে, যার কারণে সমুদ্রের প্রাণী অনায়াসে জীবনযাপন করতে পারবে। কিন্তু এটি সেই জায়গায় ঘটবে যেখানে সমুদ্রের গভীরতা খুব বেশি হবে। সমুদ্রের জীব নিম্ন গভীর স্থানে শেষ হতে শুরু করবে। পৃথিবীতে যে গাছগুলি ছিল সেগুলি সব মারা যাবে, আর তৃণভোজী প্রাণীদের খাদ্য শেষ হয়ে যাবে, যার কারণে খাদ্য শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। আর তৃণভোজী প্রাণী ক্ষুধা, তৃষ্ণায় আর ঠান্ডার কারণে মারা যেতে শুরু করবে। আর এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। পৃথিবীর সমস্ত জায়গা তুষারে ঢেকে যাবে। এখন আপনি অবশ্যই ভাবছেন যে এক সপ্তাহের মধ্যে মানুষের কি হবে। এরপর আমি আপনাকে বলি যে আমরা খুব স্মার্ট, আমরা কিভাবে মরব এত তাড়াতাড়ি? তখন মানুষ পৃথিবীর যেখানে যেখানে ভলকানিক ক্রিয়াকলাপ অব্যাহত রয়েছে সেখানে তাপমাত্রা এত কম থাকবে না, আর সেখানকার জল তখন তরল থাকবে। মানুষ তখন এমন জায়গায় গিয়ে কিছুদিন বেঁচে থাকতে পারবে। ভূগর্ভস্থ আশ্রয় নিয়েও কিছুদিন মানুষ বেঁচে থাকতে পারবে। তবে পৃথিবীর জনসংখ্যা এত বেশি যে প্রত্যেকের বেঁচে থাকা অসম্ভব। এই পরিস্থিতিতে যাদের বেশি সংস্থান রয়েছে তাদের বেঁচে থাকার সম্ভাবনা সব থেকে বেশি এবং এক সপ্তাহের মধ্যে পৃথিবী সম্পূর্ণ কালো হয়ে যাবে। এখনও পর্যন্ত যে বিদ্যুৎ কেন্দ্রগুলি কাজ করছিল সেগুলি কাজ করা বন্ধ হয়ে যাবে। পৃথিবীর মহাপ্রলয় তো এখন থেকে শুরু হবে। পৃথিবীর তাপমাত্রা প্রত্যেক দিন কমতে থাকবে, আর এক মাসের মধ্যে পৃথিবীর তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে। এখন অবধি প্রায় পুরো পৃথিবী তুষারে ঢেকে যাবে। এখনও পর্যন্ত পৃথিবীর সমস্ত গাছ এবং প্রাণী শেষ হয়ে যাবে, তবে সামুদ্রিক জীবন এখনও বেঁচে থাকবে। যেখানে ভলকানিক ক্রিয়াকলাপের মতো তাপীয় ক্রিয়াকলাপ থাকবে, জীবন সেখানে নিরাপদ থাকবে। তবে সময়ের সাথে সাথে বরফের স্তরটি সমুদ্রের জলের ওপর ঘন হতে থাকবে, ধীরে ধীরে সমুদ্রের জীবনকে ঘিরে ফেলবে। পৃথিবীর মানুষরা শীতকে কোনোভাবে পরিচালনা করে নেবে, তবে তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হলো খাবারের। ব্যক্তি কতদিন বেঁচে থাকবে তা নির্ভর করবে তার খাবার কতদিনের জন্য সংরক্ষণ করা আছে। এক বছর পরে পৃথিবীর তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। এই এক বছর পরে জীবন কেবল সমুদ্রের সর্বাধিক গভীরতায় থাকা জীব বেঁচে থাকবে, যা পৃথিবীর ছন্দের নিকটতম হবে। এই এক বছরে পৃথিবীর বেশিরভাগ মানুষ শেষ হয়ে যাবে, তবে এখনও কিছু মানুষ পৃথিবীর এই পরিস্থিতিতে নিজেকে বাঁচাতে পারবে। তবে তারা সেই একই জায়গায় বাস করতে সক্ষম হবে যেখানে পৃথিবীর তাপীয় ক্রিয়াকলাপ কাজ করবে। আসন্ন সময়ে পৃথিবীর তাপমাত্রা আরও কমতে শুরু করবে। কয়েক হাজার বছরে পৃথিবীর তাপমাত্রা মাইনাস একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে এবং এই পর্যায়ে পৃথিবীতে খুব কম কোনো জীবন জীবিত থাকবে। বন্ধু, আমি আপনাকে স্মরণ করিয়ে দিই যে এটি কেবল একটি কল্পনা ছিল। সূর্য বাস্তব জীবনে কোথাও যাবে না। আমাদের সূর্য আর পৃথিবীর ভবিষ্যৎ সোনার মতো ঝকঝকে। বন্ধু, যদি হঠাৎ সূর্য অদৃশ্য হয়ে যায় তবে আপনি কি করবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এমন ভিডিও আপনি পছন্দ করেন তাহলে এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকু, সকলকে ধন্যবাদ।